গুড মর্নিং বন্ধুরা, কোথাও ঘুরতে গেলেই একমাত্র এরকম কুইন ট্রিটমেন্ট কিন্তু সম্ভব। খেলাম সকালবেলায় উঠেই ডিম টোস্ট, ডিম পাউরুটি আর ডিম সিদ্ধ আর কফি। সন্দীপ এই বোরিং ডিম সিদ্ধ ছাড়ানোর কাজটা করে দিল। যাক, তারপরে আমি খুব ভালো করে খাবারটাকে এনজয় করছিলাম আর মায়ের সাথে ফোনে গল্পও করছিলাম। তারপরে আমাদের এখন যাওয়ার পালা কিন্তু সমুদ্রে। তাহলে আর অপেক্ষা কিসের, চলো তাহলে চটপট রেডি হয়ে নিই। রেডি হয়ে গেলাম আমি, তারপর দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সমুদ্রে যাচ্ছি তো সন্দীপ আমার ওই ফিশওয়ালা ব্যাগটা পিঠে নিয়ে নিল। তারপর সমুদ্রে ধীরে সুস্থে নেমে পড়লাম আমি। আমার তো ওপর থেকে যখন আমি দেখছি সমুদ্রটাকে, মানে আমি তখনই সাংঘাতিক পরিমাণ এক্সাইটেড। তোমরা আগে গিয়ে দেখতে পাবে আমার গলার কিছু কিছু সাউন্ড আমি দিয়েছি, সেটা শুনলেই বুঝতে পারবে কতটা এক্সাইটেড ছিলাম। আর এই যে বেলুন রাখা ছিল দোকানটা, সেখান থেকে আমরা মোবাইলের একটা খাম কিনেছিলাম। আর এখানে জুতো, ব্যাগ সমস্ত কিছু নিয়েছিলাম, যেটার চার্জ নিয়েছিল প্রতিটা জিনিস রাখার জন্য 50 টাকা করে। প্রথমে ঘর থেকে আমাকে শাসিয়ে এসেছিল, বেশি জলে কিন্তু নামা যাবে না। তারপরে দেখলাম কি ব্যাপার, নিজেই আমাকে জলের দিকে টেনে টেনে নিয়ে গেল। প্রথম থেকে একদম হাতটা শক্ত করে ধরেই ছিল। কয়েকবার রিকোয়েস্ট করার পর বললাম আমাকে একবার একটু একা ছাড়ো, কিছুই হবে না। তো তারপরে ছেড়েছে। তো তারপরে সমুদ্র থেকে স্নান করে ওঠার পরে আমার বক্তব্য শোনো।
আমাদের সমুদ্রে ঝাপাঝাপি করা কমপ্লিট। আর দুমকাতে এই দুদিন কাজ করে ঘেমে গিয়ে যা লবণ বেরিয়েছে সব লবণের ঘাটতি পূরণ আমাদের এই সমুদ্র হয়ে গেছে। আর মনে হয় এখন মানে এক মাস মোটামুটি একটু কোনো প্রেশার ফল করবে না, প্রচুর লবণ খেয়ে দিয়ে যা ট্যান পড়েছে মোটামুটি, ঠিক আছে। লিপস্টিক বা ফাউন্ডেশনের বিভিন্ন শেড যেমন চেঞ্জ হয়, আমার শেড 3 শেড কমে গেছে বোধহয়, মানে এমন হয়ে গেছে। সেই ট্যান ওটাতে আমার কত মাস লাগবে আমি সেটাও জানি।
বাপরে বাপ, সমুদ্রে এত ঝাপাঝাপি পরিশ্রম করার পরে খেয়ে নিলাম ডাবের জল। তারপর কী করলাম জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।